পায় স্ত্রী, ঠিক না? তো স্বামী দেনমোহর দিচ্ছে আর স্ত্রী দেনমোহর পাচ্ছে, গয়নাগাটিও স্ত্রী পাচ্ছে, আর স্বামীর পকেট ফাঁকা হচ্ছে কি হচ্ছে না? আবার যখন এই লোকটা, মহিলা মেয়েটা স্বামীর বাড়ি যাচ্ছে, সেখানে কিন্তু তার কামাই রুজি করার কোনো দায়িত্ব নাই, তাকে খাওয়া পড়ানোর দায়িত্ব কার? আর এদিকে ওর ভাই যে ডবল পেল, ও যখন শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, ওর বুড়া মা বাপকে কিন্তু ভাই দেখতেছে, আবার মাঝে মাঝে ওকেও ভাই এনে লায়ের খাওয়ায় কি খাওয়ায় না? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বলেন তো, ইসলাম মেয়েকে যে অর্ধেক দিছে, স্বামীকে ডাবল দিয়েছে, এর ভিতরে আল্লাহর ন্যায় বিচার আছে না নাই? কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ আছে ইসলামের এই আইনকে ভালো লাগে না। বন্ধুরা শোনেন, ইসলাম যদি মানতে চান, প্রথম পয়েন্টকে আল্লাহর কোরআন যা দিয়েছে, রাসূল যা দিয়েছে, কোন রকমের প্রশ্ন ছাড়াই বিনা দ্বিধায় মেনে নেওয়ার নামই হচ্ছে ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? এটা যদি না মানতে পারেন তাহলে দ্বীনের প্রথম পরীক্ষায় ফেল। প্রথম পরীক্ষায়। আমি কি আরো আধা ঘন্টা আলোচনা করব? হ্যাঁ, কয়টা বাজে? পৌনে বারোটা। কষ্ট হচ্ছে না তো আপনাদের? সম্মানিত হাজিরিন, না না সাড়ে দশটায় শুরু করছি। সম্মানিত হাজিরিন, দিন সব দিন দুই নাম্বার মানে হচ্ছে আইন। আপনাদের সবাইকে বলতে হবে দিনের দুই নাম্বার মানে কি? আর একটু জোরে বলেন। আকাশ কার, সাগর কার, পাহাড় কার, আমরা কার, আইন চলবে কার? কিন্তু বাংলাদেশে আইন চলে কার? আজ আইন চলে হাসিনার, খালেদার, ইউনূসের। আল্লাহর আইন কোরআনের আইন আছে? একটু জোরে বলেন। আপনি আরো বুঝাই দেই, আল্লাহর কোরআনের ভিতরে মদ হালাল না হারাম? হ্যাঁ, বাংলাদেশে কি ঠিক না? আমি আগের বারও মনে হয় বুঝাইছিলাম কিনা যে আপনি মদ যদি এখানে মদের দোকানদারকে গিয়ে বলেন, ভাই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তুমি মদ বেচো, মদের দোকানদার আপনার দিকে তাকায় বলবে, ও দাড়ি টুপিও আছে মোল্লা, আমি যাও মিলাদ পড়ায় খাও গা। তুমি কি জানো আমার লাইসেন্স আছে? কি আছে? লাইসেন্স। তার মানে সরকার আমার জন্য মদ বেচার লাইসেন্স দিছে, হালাল করে দিছে। প্রতি বছর বাংলাদেশে মদের আইন পাশ হয়। তাহলে আল্লাহ করলো হারাম, বাংলাদেশে হয়ে গেল হালাল। আচ্ছা বলেন তো, চোর যদি চুরি করে, চোরের শাস্তি এই কোরআনে আছে না নাই? কি শাস্তি? চুরি করলে হাত কেটে দিতে হবে। এটা ভালো না খারাপ? ভালো। মানে এটা যদি থাকতো তাহলে আর কেউ বলতে পারতো না আমার পিয়নও চারশো কোটি টাকার মালিক।
ঠিক না? বলছে কিনা? তাহলে পিয়নই যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে পিয়নের মালিক কত টাকার মালিক? ঠিক না? এক একটা মন্ত্রীর, এক একটা এমপির দুবাইতে তিনশো ষাটটা করে বাড়ি। আরে বাবা, বেগম পাড়ায় বাড়ি, আর টাকার তো অন্ত নাই, সব এখন ফেলে চলে যাওয়া লাগছে। কথা বলেন। তবে আগেই তারা পাচার করে বহু টাকা বাইরে দিয়ে দিয়েছে। কোরআনের আইন যদি থাকতো তাদের হাত কেটে দেওয়া হতো। আল্লাহু আকবার বলেন। আর এই আইনটা বলেন তো খারাপ না ভালো? ভালো। মানে একবার যদি কোরআনের আইন দিয়ে হাত কাটা হতো, পরের বার যদি আবার ভোট চাইতে আসতো, তাহলে আপনারা কি বলতেন? নেতা ভোট তো দেবো, হাত একটাকে, ঠিক না? উনি হয়তো বলতো, ভাই আমার তো পাঁচ জায়গায় যাওয়া লাগে, এক জায়গায় যেতে গিয়ে অ্যাক্সিডেন্টে হাত কেটে গেছে। জনগণ বলতো বুঝছি পাকা চোর, ঠিক না? জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।